হ্যাঁ, এই দেখেন আমাদের কাপড় এমনি এমনি কি আপনি দাম
মন জোড়া যায়, মন জোড়ানো রং মাতানো এই লুঙ্গিগুলো নাফিস এবং বিভিন্ন প্রতিষ্ঠিত কোম্পানির এই লুঙ্গিগুলো বাজারজাত করছে হায়দার ব্লগ থেকে।
না ঠিক।
আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান সরাসরি যোগাযোগ করবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। এই লুঙ্গিগুলো আপনারা প্রচুর পরিমাণে কালেকশন করে নিতে পারেন। এটা কালারটা একটু দেখান তো, এটা কমলার। এগুলো মাসলাইজ ঢাকার প্রসেস করাইলে সবচেয়ে প্রসেসটা ভালো হবে, বুঝেন নাই?
কাপড়ে হাত দিয়ে দেখেন আমাদের কাপড় কোন
এগুলা দূরের থেকে, ওই ছাদের উপরের থেকে বোঝা গেছে এটা কিরকম কোয়ালিটি।
নেন, আপনি কিছু কম বেশি রাখবো না।
আচ্ছা, কম বেশি তো মূল বিষয় না, কারণ এই মালগুলো আপনি তো আর সোহাগপুরে আর এনায়েতপুরে দুইটা হাতেই বসেন।
হ্যাঁ, আর আতাইকুলা বসে আমার বড় ভাই বসে।
পাবনা আতাগুলা বসেন? আতাগুলা কি আপনার বড় ভাই বসে না?
হ্যাঁ
ওই বড় ভাই হচ্ছে যে চার দোকানটার পাশেই।
হ্যাঁ
হ্যাঁ, আপনার মাল দেখছি চার দোকানে। আপনার বড় ভাইটার চেহারাটা কি একটু সুন্দর করে, গুলগাল চেহারাটা।
হ্যাঁ হ্যাঁ,
আমার আরেকটা মাল দেখেন তো ভাই, কষ্ট করে।
ওই জলপাই কালার মালটা থাকে
অনেক চমৎকার সুন্দর আকর্ষণীয় লেমন কালার এই লুঙ্গিগুলো যাদের বিশেষ প্রয়োজন। এটা কি আরেকটা ডিজাইন?
না, একই ডিজাইন, কালার ভিন্ন।
না না, ভিতরে যে দেখলাম আরেকটা ডিজাইন।
ওই যেটা আরেকটা, এই যে হ্যাঁ, মানে এখানে চারটা পেটি আছে, চার বডি।
ও, এটা আরেকটা না?
এই যে আরেকটা ডিজাইন।
মানে টিকা মালের রাজা আপনারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
টিকা মাল আপনারা বেশি বিক্রি করেন। আর এগুলো হচ্ছে লুঙ্গির গ্রে, এগুলোই তৈরি হবে মায়াসলাইজ প্রসেস করার পর বিভিন্ন শোরুমে বিক্রি হচ্ছে। এটা একটু আটকে ফেলান তো ভাইয়া।
এই যে
আরে বাবা, যেটা দেখেন এটাই তো চোখে লাগার মতো ভাই। এটা সোনার সুতার সানা কি 120?
100 সানা।
100 সানা।
হ্যাঁ, ইন্ডিয়ান সুপার দিয়ে সুতা বানানো,
ও, মানে চমৎকার কালেকশন।
ইন্ডিয়ান সুতা।
হ্যাঁ, যারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন হায়দার ব্লগ থেকে অবশ্যই যোগাযোগ করে এই মালগুলো সংগ্রহ করবেন। বিশেষ করে চাঁপাই নবাবগঞ্জ এবং রাজশাহী এবং নাটোরে এই মালগুলো বেশি চলে। আপনি এইখান থেকে একটা মাল আবার একটু কষ্ট করে দেখান তো। এই যে ভিতরতে ভিতরতে এই যে এটা আরেকটা ডিজাইন নাকি?
আচ্ছা দেখা। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন।
চমৎকার এই ডিজাইন, যাদের ভালো লাগে। অনেকগুলো কালার আছে।
প্রত্যেকটা মালের কোয়ালিটি ভিন্ন ভিন্ন রকম, ভিন্ন ভিন্ন রকমের ডিজাইন, রংধনুর আঁকাতে এই মালগুলো খুবই সুন্দর এবং এগুলো বড় বড় কোম্পানি এবং দামে অনেক দামে বিক্রি করছে। আপনারা সরাসরি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন। মোবাইল নাম্বার 01715865738। অবশ্যই এই মালগুলো আপনারা আমাদের থেকেই পেয়ে যাবেন এবং ন্যায্য মূল্যে। আর পাশাপাশি পেয়ে যাচ্ছেন আপনারা অনেক কোয়ালিটির মাল, অনেক রং মাতানো কোয়ালিটির মাল, অনেক ইয়ে মাল। দুটার মাল দেখছিলেন? আজকে বেচে কেনাটা কিরকম?
হয়েছে ভালোই।
মোটামুটি হচ্ছে না? ইনশাল্লাহ আমাদের থেকে মালগুলো আপনারা সংগ্রহ করলে ইনশাল্লাহ 100% কিনাতেই জিতে যাবেন।
এটা নতুন কালার দেন
সাদা অনেক ধরনের মাল আছে জুতার, দামটা মোটামুটি বাড়ে নেই, তবে 120 টাকা অলরেডি বেড়ে গেছে। আর যাদের সাধ্য আছে তারা এখন থেকে কিছু কালেকশন করতে পারেন। আর এখন কালেকশন করলেও আপনার প্রসেস মিল থেকে মাল পাচ্ছেন না, আপনার আওলা প্রসেস করে এই মালগুলো বিক্রি করতে হবে। আর যারা আপনার টাকা পয়সা আছে তারা আগের থেকে কিনে রেখেছে, এখন আর আপনার উপায় নেই, অতএব দামে আপনাকে মালগুলো কিনতে হবে। সকলে ভালো থাকুন এই কামনা করে শেষ করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।